আমার নাম মোহাম্মদ আবুল হোসেন, আমি একজন ফল ব্যবসায়ী। আমার বাড়ি ঢাকা সাভার। 12 সালে আমি এই গৌতম ঘোষের কাছ থেকে আমি 4 একর 32 শতাংশ জমি কিনি। এক বছর মানে প্রতি বছর 10 লাখ এই হিসাবে শুরু হয়েছে। এখন থেকে পর্যায়ক্রমে এই বাগান আরও বেশি দামে বিক্রি হবে। কিন্তু এই মুহূর্তে এই দীর্ঘ সরকার থাকার আগে মনে করেন যে এই জিনিসগুলো ছিল না। এই সরকার পরিবর্তন হওয়ার পরে থেকেই এরা একটা মানে দাবি করে আসতেছিল বা এরকম বলা বলি শুরু করছে। আমার যে আদিয়ার সে বলছে, বলার পরে আমি তারে 15 তারিখে বলি যে আপনি একটা থানায় একটা অভিযোগ জানান, আর তাদের যদি কোনো কাগজপত্র থাকে থানায় নিয়ে এসে বৈশা যদি তাদের কোনো বলার থাকে বা কাগজপত্রের ডকুমেন্টস থাকে দেখাবে, আর আমাদেরগুলো দেখাবে। তো এই সময়ের মধ্যেই 22 তারিখে আমার আদিয়ার বলতেছে যে ভাই বাগানের গাছ তো মনে করেন এরা সব কাইটা শেষ করে দিতেছে। প্রায় ওই মুহূর্তে ওই দিনকে বললো যে 800 থেকে 900। আমি 23 তারিখে আসি, আসার পরে দেখি যে হ্যাঁ সত্যি এই যে সমস্ত লোকেরা মনে করেন যে গাছ কাটছে এর আগে থেকে দাবি করে আসছিল এই কয়েকদিন আগে থেকেই, তো তারা মনে করেন যে যাওয়া তো থানায় একটা অভিযোগ দেওয়া হয়েছে। অভিযোগ দিলে থানায় বৈশা যদি তারা যদি আইনগতভাবে তারা জমি পায় তাহলে তারা গাছ সহ জমি সহ নিয়ে যাবে, আর যদি আমার যদি হয় তাহলে এই গাছটা যে কাটলো, এই গাছটা কি জন্য কাটলো, এই জন্য আমি মনে করেন যে আপনাদের কাছে যে এই সাংবাদিক সম্মেলন করলাম। এরা দল যদি নাই হয় তাহলে মনে করেন যে পূর্বে তো কখনোই বলে নাই, এখন এই 5 তারিখের পর থেকে এরা বলা বলি করছে। কিন্তু আমি 15 তারিখে মনে করেন যে আপনার এই থানায় অভিযোগ জানাচ্ছি, এই 15 তারিখের পরে যায় এই বাগানের গাছগুলো এরা কাটছে। যাও তো আমার বাড়ি দূরে, এই সুযোগেই মনে করেন যে এই গাছগুলো কাটার এরা সুযোগ সুবিধা নিচ্ছে। আমি বা তাদের সাথে কথাবার্তা হয়েছে, কম বেশি হয়েছে। ওই এটা ওই সাবেক যে বিএনপির এমপি ওনার বাসায় বসা হয়েছিল, বা উনি মনে বলছিল যে ওই যেভাবে আছে এভাবে থাকুক, যদি আইন প্রক্রিয়ায় পান আপনারা এভাবে নেবেন। এমপি সাহেব এই কথাটা বলে দিছিল। কিন্তু আমি চলে যাওয়ার পরে এই জিনিসগুলো মনে করেন তারা করছে না। পরবর্তীতে এমপির সাথে আমার কোনো কথা হয়নি। আমি থানা যেমন 15 তারিখে এটা অভিযোগ জানাইছি, সেনাবাহিনীর সাথেও অভিযোগ জানানো হয়েছে। সেনাবাহিনীর আমি 22 তারিখে 23 তারিখে অভিযোগ জানাইছি, বা সেনাবাহিনী সরাসরি বলছে। আমি ব্যবসা করতেছি প্রায় 25 বছর যাবত, 25 বছর যাবত ব্যবসা করতেছি। আমি ব্যবসার সুবাদেই এখানে আমার সাথে এদের সাথে বন্ধুত্ব হয়, এই সুবাদেই আমি মনে করেন যে আমি এদের এখানে আমি জমি কিনা মানে একটা পর্যায়ে মনে করেন যে এটা দেখা গেলো যে শখও আবার এবং একটা যে আয়ের যে একটা উৎস সেটাও, দুইটাই মনে করেন যে আমার এখান থেকে একটা।
আমি সুষ্ঠু বিচার চাই। আমি অনেক শখের গাছ, আমার ১ কোটি টাকা মনে করেন এ পর্যন্ত বোঝা যাইতেছে যে ক্ষতিগ্রস্ত হয়েছে। এটা আমি অবশ্যই একটা সুষ্ঠু বিচার চাইতেছি। গাছগুলো ১২ বছর বয়স, ১১ বছর বয়স, গাছগুলো ১১ বছর বয়স। কারণ আমি আগের না, এগুলো সম্পূর্ণ বারি ফোর আম, জি সম্পূর্ণ বারি ফোর, সম্পূর্ণ বারি ফোর। আমি আগের যে গাছ ছিল বিভিন্ন চারা, ওগুলো আমি গাছ কেটে ফেলে আমি নতুন করে চারা লাগাইছি, এগুলা সম্পূর্ণ।